এই সাজা ঘোষণা হওয়ার পর শেখ হাসিনার প্রথম বিবৃতি, গণতান্ত্রিক অধিকার ছাড়াই অনির্বাচিত সরকারের রায়। শেখ হাসিনা কি বলেছেন সাজা ঘোষণার পর? হাসিনার প্রথম বিবৃতি।
রাত্রিবেলা থেকে শুরু হবে হয়তো আসল খেলা। ওপারে যখন বিচার ব্যবস্থা চলছে, এপারে তখন তা বাংলাদেশের ব্যাপারে চুলচেরা হিসেব নিকাশ শুরু হয়ে গেছে আজকে সকাল থেকে।
এবার ফাঁসির রায় নিয়ে সরাসরি মুখ খুলল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রায় মানি না বলে ডাইরেক্ট ঘোষণা দিলেন তিনি। যে কোনো সময় সরকার পতনের ডাক দিতে পারে আওয়ামী লীগ।
আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আমি একটি প্রশ্ন বাংলাদেশের কাছে রাখতে চাই, সত্যি কি বাংলাদেশের শেখ হাসিনার ফাঁসি কার্যকর ক্ষমতা বাংলাদেশের আদালতের আছে?
এই রায় যেটা দিয়েছেন উল্টাটা হবে এনি টাইম, যে কোনো সময় হতে পারে। এবং
শেখ হাসিনার ফাঁসির রায় দিয়ে দিল ইউনূস। ভারত কি শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে? ইউনূসের বাবার ক্ষমতা নাই যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনবে ইউনূস, বরঞ্চ উল্টা রিয়াকশনে পতিত হবে ইউনূস।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ওপারে যখন বিচার ব্যবস্থা চলছে, এপারে তখন নরেন্দ্র মোদী আর শেখ হাসিনার ফোন চালাচালি হচ্ছে প্রস্তুতি নিয়ে। তা অদ্ভুত সমাবর্তন না? কার ঘাড়ে যে কি গিয়ে পড়বে সে তো ওপরওয়ালা জানে। তো ওপারে তো কঠিন অবস্থা, একেবারে যুদ্ধ যুদ্ধ রব। তার মধ্যে রাত্রিবেলা থেকে শুরু হবে হয়তো আসল খেলা। কারণ উল্টো পক্ষও তো থেমে থাকবে না, যতই আমরা বলি না কেন, শান্তির বাণী ছড়াই না কেন, উল্টো পক্ষ থেমে থাকবে না। তারাও কিন্তু ভেতরে ভেতরে জড়ো হচ্ছে, তারাও কিন্তু তৈরি হচ্ছে। এবার এপারের ঘটনা বলি। এপারেও কিন্তু আমরা টিভিতে নজর রেখেছিলাম। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের লোকজন কিন্তু ওই টিভিতে, আমাদের অনলাইনে, টিভি মানে অনলাইনে, আর যাদের নেট কানেকশানে যারা টিভি চলে তারা, আর বাকিরা হচ্ছে মোবাইলে পুরোটা শুনেছে। তারপরেতে একবারে চূড়ান্ত হাততালিতে কোর্ট ফেটে গেল। তখন আবার বলা হলো যে আপনারা যে যার আবেগ বাইরে গিয়ে প্রকাশ করুন, এটা আবেগ প্রকাশ করার জায়গা নয়। সবাইকে শান্ত করা হলো। তো বাইরে গিয়ে তারা আবেগ টাবেগ প্রকাশ করবে। এবার আবেগ টাবেগ প্রকাশ করতে গেলে রাত্রিবেলা আবেগের বিচ্ছুরণ ঘটবে, আর যখন বিচ্ছুরণ ঘটবে তখন উল্টো দিক দিয়ে শুরুটা হবে আর কি, এভাবেই শুরু হয়। আর এদিকে আমাদের দেশেও যারা কর্তা ব্যক্তি আছে তারাও এই ভিডিওটার উপরে নজর রাখছেন এবং ভিডিওটার কপি করা হয়েছে। আমি আপনাদের বলি, ভিডিওটার কপি করা হয়েছে। আমাদের এজেন্সি এনআইএ তারা পুরো রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছে এবং সরকার অ্যাক্ট অফ টেরর হিসেবে এটাকে ধরে নিয়েছে। এবং সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা যখন অ্যাক্ট অফ টেরর ঘোষণা করা আছে, যখন তার দেশের নাম আর তাকে তো হুমকি টুমকি দেওয়ার তো কোনো ব্যাপার নেই, মারলেই মারা হবে। যেমন পাকিস্তানকে মারা হবে। পাকিস্তান এবারে কি করেছে, পাকিস্তান নিজের হাত শুদ্ধ রাখার জন্য ও বাংলাদেশ দিয়ে চালিয়ে দিয়েছে। যুদ্ধটা যদি বলি না, অন্যের জমিতে যদি যুদ্ধ হয় তাহলে পরে তার থেকে মজার আর কিছু নেই, কিন্তু পাকিস্তান তো এইভাবে পার পাবে না। পাকিস্তান তো ধ্বংস হবে, আর সঙ্গে বাংলাদেশটা নিয়েও ধ্বংস হবে। তা বাংলাদেশের ব্যাপারে এইবারেতে এখন চুলচেরা হিসেব নিকাশ শুরু হয়ে গেছে আজকে সকাল থেকে, বলা যায় ভোর রাত থেকে হিসেব নিকাশ শুরু হয়ে গেছে যে প্ল্যান অফ অ্যাকশন কী হবে, কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকবে, কীভাবে ঢুকবে এবং কোথায় কোথায় ড্রোন মারা হবে, কোথায় কোথায় মিসাইল মারা হবে, আর কোথায় একটি ব্রহ্মস মারা হবে। একটি মারা হবে, এটা আমি শুরুর দিন থেকে বলে যাচ্ছি, এখনও বলে যাচ্ছি, একটি ব্রহ্মস মারা হবে। হ্যাঁ, একটি জায়গায় যদি দুটি হয় তাহলে পরে আমি আরও আশা মানে খুশি হব। একটি জায়গায় যদি আমি আমি বলেছিলাম অন্তত একটি মানে ব্রহ্মস মারা হোক, আর দুটো চারটে যদি হয় তাহলে তো আমি আরও খুশি হব। তো এইটা আর আর খুব একটা, যখন এনআইএ রিপোর্ট যখন সরকারের হাতে পৌঁছে গেছে এবং সরকার যখন অনুমতি দিয়ে দিয়েছে, সবুজ সিংহ সংকেত দিয়ে দিয়েছে, তারপর থেকে চূড়ান্ত তৎপরতা সমস্ত সীমান্ত ঘিরে হচ্ছে এবং আমাদের যে এয়ারবেসগুলো আছে, এয়ারবেস থেকে এমনি তো চক্কর খাচ্ছিল আগে, এখন দেখবেন আপনার আজকে রাত্রির থেকে দেখবেন কি কালকে রাত্রির থেকে দেখবেন ঢাকার আকাশের আশেপাশে দিয়ে রাফেলের ওড়ানো ওড়ানো শব্দ আপনারা পাবেন এবং কিছু সনিক বোমও আপনারা শুনতে পাবেন, যাতে এই জেহাদিরা ওই যে যেখানে আপনার ফুটবল মাঠ বানাতে গেছিলো বত্রিশ নম্বরকে, সেখানে যে সেনাবাহিনী তাড়া করেছে এবং ওই জেসিবিটা ভেঙে দিয়েছে, লুঙ্গি তুলে যেমন দৌড়েছে ওইরকম লুঙ্গি তুলে এবারও দৌড়বে, আপনারা এটা দেখে রাখবেন। উনি। তবে আমি যেটা বলেছিলাম, শাকালাকা বুম বুম আর হ্যাপি দেওয়ালি, তার সময় এসে গেছে। হ্যাপি দেওয়ালি হবে, আমি আগেও বলেছিলাম, এখন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে বলছি হ্যাপি দেওয়ালি হবে। তার জন্য শেখ হাসিনার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পূর্ণ প্রথা প্রথা ভেঙে টেলিফোনে অনেকক্ষণ ধরে কথাবার্তা হয়েছে, বার কয়েক কথা বলা হয়েছে। তা এই বিচার বিচার প্রক্রিয়া শুরু হওয়ার সময় হয়েছে, বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পরেও হয়েছে বলে আমি খবর পেয়েছি। এবং শেখ হাসিনা নিশ্চয়ই অনুমতি দিয়েছেন যে হ্যাঁ এখানে এখানে করতে হবে। উনি টোটাল তো ভৌগোলিক হিসেবটা জানেন, উনি ভৌগোলিক হিসেবটা উনি বলে দিয়েছেন। এবার আপনারা অপেক্ষা করুন আর ওপরওয়ালার কাছে প্রার্থনা করুন যাতে খুব তাড়াতাড়ি এই জেহাদিদের হাত থেকে আপনারা মুক্তি পান।
এই সাজা ঘোষণা হওয়ার পর শেখ হাসিনার প্রথম বিবৃতি জি চব্বিশ ঘন্টার হাতে, গণতান্ত্রিক অধিকার ছাড়াই অনির্বাচিত সরকারের রায়। শেখ হাসিনা কি বলেছেন? সাজা ঘোষণার পর হাসিনার প্রথম বিবৃতি জি চব্বিশ ঘন্টার হাতে, হাসিনার প্রথম বিবৃতি যেখানে তিনি বলছেন গণতান্ত্রিক অধিকার ছাড়াই অনির্বাচিত সরকারের রায়। মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত শেখ হাসিনাকে সর্বোচ্চ সাজা শুনিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রথম থেকেই এই গোটা প্রক্রিয়া, সেটার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছিল আওয়ামী লীগ। আর এবার সাজা ঘোষণার পর হাসিনার প্রথম বিবৃতি, যে চব্বিশ ঘন্টার হাতে হাসিনার প্রথম বিবৃতি, গণতান্ত্রিক অধিকার ছাড়াই অনির্বাচিত সরকারের রায়। ওরা এক পেশে রায় দিল, আওয়ামী লীগকে বলির পাঠা বানাতে চায় ইউনূস। সাজা ঘোষণার পর শেখ হাসিনার প্রথম বিবৃতি, গণতান্ত্রিক অধিকার ছাড়াই অনির্বাচিত সরকারের রায়, এক পেশে রায়, আওয়ামী লীগকে বলির পাঠা বানাতে চায় ইউনূস, বক্তব্য শেখ হাসিনা। আমরা প্রথম থেকেই দেখেছি এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে যে যে অভিযোগ এসেছিল, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, পাঁচটি অভিযোগ, সেই গোটা প্রক্রিয়াকেই, গোটা প্রক্রিয়ার বৈধতা নিয়ে এই প্রশ্ন তুলেছিল আওয়ামী লীগ। এবং যেটা মনে করা হচ্ছিল, একটা একটা অংশ আমরা দেখেছি জামাত, একটা অংশ তারা রীতিমতন মশাল মিছিল করে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছিল, এবং যেটা মনে করা হচ্ছিল সেই পথে এগোবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এবং সেই পথেই সাজা ঘোষণা হয়েছে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। আর এবার জি চব্বিশ ঘন্টার হাতে শেখ হাসিনার প্রথম বিবৃতি সাজা ঘোষণার পর, যেখানে তিনি বলছেন যে গণতান্ত্রিক অধিকার ছাড়াই অনির্বাচিত সরকারের রায়। সৈকত আইন আরো বিস্তারিত জানাবেন। সৈকত।
হ্যাঁ, ইউনূস প্রশাসন একটি অগণতান্ত্রিক সরকার চালাচ্ছে এবং ইউনূস প্রশাসনের কোনো বৈধতা নেই। যে সরকার কোনো নির্বাচনের মাধ্যমে জিতে আসেনি, সেই সরকার তারা নিজেদের একেবারে মন মতো আচরণ করে একটি একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে যে সাজা শুনিয়েছে সেটা একেবারেই বৈধ নয়। কারণ তার মানে তার পক্ষে তিনি যেটা বারবার করে বলছেন যে যেহেতু এটি একটি নির্বাচিত সরকার নয় এবং যে গণ অভ্যুত্থানের কথা বলা হচ্ছে সেটা সম্পূর্ণভাবে প্রি প্ল্যান্ড একটি পরিকল্পনা ইউনূসদের, ফলে স্বাভাবিকভাবেই সেই ট্রাইব্যুনালে এক পক্ষের তরফে মানে সওয়াল জবাব সওয়াল করে তার কোনো জবাব না নিয়ে পাক্ষা পক্ষান্তরে আত্মপক্ষ সমর্থন না করে যে রায় দেওয়া হয়েছে সেটা কিন্তু বলা যেতে পারে মানে বিবেচনার অধীন এবং বলা যেতে পারে যে এর কোনো বৈধতা নেই বলে শেখ হাসিনা দাবি করছেন। স্বাভাবিকভাবে যেটা নিয়ে আমরা বারবার করে বলছি এবং শেখ হাসিনাও কিন্তু একই দাবি করলেন, তিনি যেটা পরিষ্কার করে বোঝাচ্ছে বলার চেষ্টা করলেন যে এই রায়ের কোনো বৈধতা নেই এবং এই রায়কে তিনি মানছেন না। তিনি এই মুহূর্তে ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। স্বাভাবিকভাবেই ইউনূস প্রশাসন এবার চেষ্টা করবে যে এই রায়টি, যেহেতু ইউনূস প্রশাসন এতদিন ধরে অনেক চেষ্টা করেছে, ভারতকে দুবার চিঠি দিয়েছে, কিন্তু কোনোভাবেই তারা কিন্তু ভারতের কাছ থেকে তার কোনো উত্তর পায়নি। কারণ রাজনৈতিক কোনো ব্যক্তি যদি কোনো দেশের আশ্রয় থাকে তাহলে সেই দেশের সঙ্গে যে দেশ থেকে চিঠি চাপাটি করা হচ্ছে তার সঙ্গে অনেকগুলি বিষয়ে কিন্তু আলোচনা থাকে এবং যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে তাকে এবার মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়েছে, ফলে আদালতের রায়কে চাপে রেখে সামনে রেখে কিন্তু ভারতের উপর চাপ সৃষ্টি করা হতে পারে। কিন্তু এখন এই মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে যেটা পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হলো বা বলে দেওয়া হলো শেখ হাসিনার বিবৃতি দিয়ে, সেটা হচ্ছে যে তিনি এই রায়কে মান্যতা দিচ্ছেন না।
ফলে একজন যার বিরুদ্ধে অভিযোগ তিনি যদি সেই রায়কে মান্যতা না দেন, স্বাভাবিকভাবেই তিনি হয়তো আগামী দিনে এই রায়কে চ্যালেঞ্জ করতে পারেন, কিন্তু কোন আদালতে চ্যালেঞ্জ করবেন? অর্থাৎ বাংলাদেশ সুপ্রিম কোর্টে তিনি চ্যালেঞ্জ করতে পারেন এই রায়ের বিরুদ্ধে, এবং তিনি হতে পারে যে এই রায়টিকে নিয়ে যে বিভিন্ন রাষ্ট্রগুলো রয়েছে, অর্থাৎ যে রাষ্ট্রগুলো ইতিমধ্যে বাংলাদেশের শান্তির পক্ষে কথা বলছে, সেই রাষ্ট্রগুলোর কাছে তিনি যেতে পারেন, তিনি রাষ্ট্রসংঘে আবেদন করতে পারেন। ফলে নানান রকম সম্ভাবনা কিন্তু তার কাছে খোলা রয়েছে। তিনি সেটা বুঝিয়ে দিলেন যে তিনি এই রায়কে আপাতত মানছেন না এবং আওয়ামী লীগ আগামী দিনে যে তারা তাদের আন্দোলন আরো বাড়াবে সেটা কিন্তু বলাই বাহুল্য।
সৈকত, ধন্যবাদ। আওয়ামী লীগ তারা তীব্র আন্দোলনের ডাক দিয়েছে, তারা শাটডাউনের ডাক ইতিমধ্যেই দিয়েছে। প্রথম থেকেই আওয়ামী লীগ এই গোটা প্রক্রিয়ার বৈধতাকে নিয়ে প্রশ্ন তুলেছিল। আর এবার শেখ হাসিনা এই মৃত্যুদণ্ডের সাজা ঘোষণার পর যে প্রথম বিবৃতি জি চব্বিশ ঘন্টার হাতে আপনাদের জানাচ্ছিলাম, যে বিবৃতি শেখ হাসিনা দিয়েছেন যেখানে এই রায়কে এক পেশের রায় বলছেন তিনি। এবং এরই পাশাপাশি কিন্তু জি চব্বিশ ঘন্টার হাতে হাসিনার যে প্রথম বিবৃতি এসেছে যেখানে গণতান্ত্রিক অধিকার ছাড়াই অনির্বাচিত সরকারের রায় বলছেন শেখ হাসিনা। অডিও বার্তাও শেখ হাসিনার আমরা পেয়েছি, শুনবো।
যেহেতু যুদ্ধাপরাধীদের বিচার করছি, তার প্রতিশোধ নেওয়ার জন্য আমার উপরে এই জুলুম। কারণ আমি তো কাউকে হত্যার হুকুম দেইনি, হত্যার হুকুম দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওদিকে তারেক জিয়া, যে লাশ ফেললে সরকার পড়ে যাবে। ইউনূসই তো অর্ডার দিয়েছে গুলি করে তার লোকদের বাঁচানোর জন্য। সেই জন্য সেনাবাহিনী সাজোয়া বাহিনী নিয়ে গেল, তাদেরকে রক্ষা করতে যেয়ে সরাসরি গুলি করে পাঁচ পাঁচটা মানুষকে হত্যা করেছে, প্রায় কয়েকশো নেতাকর্মীকে তাদের উপর হামলা। স্থানীয় জন, সাধারণ জনগণ কোনো রাজনীতিও করে না, তারাও গুলিবিদ্ধ, আবার যারা গুলিবিদ্ধ তাদের বিরুদ্ধে মামলা।
শেখ হাসিনার ফাঁসির রায় দিয়ে দিল ইউনূস, ভারত কি শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। আমি প্রথমেই বলতে চাই যে রায় হলো কিসের রায়? শুধু এটুকুই বলতে চাই যে ইউনূসের বাবার ক্ষমতা নাই যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনবে ইউনূস, বরঞ্চ উল্টা রিয়াকশনে পতিত হবে ইউনূস, এতে কোনো সন্দেহ নাই। আপনারা ইতিমধ্যেই জানেন যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে আজকে সোমবার সতেরো নভেম্বর, এবং এই রায় ঘোষণাকে কেন্দ্র করে একটা শ্রেণী উল্লসিত। কারা উল্লসিত? আপনারা জানেন যে গত ষোলো মাস যাবৎ দেশটা কারা দখল করে আছে, তারা উল্লসিত, এবং তারা এটি বহু পূর্ব থেকে পরিকল্পনা, সেই পরিকল্পনার একটি অংশ আজকে বাস্তবায়ন করলো। আমার প্রশ্ন, এত দেরি করলেন কেন? আপনারা তো ষোলো মাস আগে ক্ষমতায় এসেছেন, এতদিন নেওয়ার কোনো দরকার ছিল না। এত তদন্তের নাটক, এত হিয়ারিং এর নাটক, এগুলো দরকার কি ছিল? তিন চার মাস সময় নিয়ে রায় ঘোষণা করে দিতেন, খেলা শেষ হয়ে যেত। তা না, ষোলো মাস পরে এসে অবশেষে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করছিলেন। আপনারা রায় ঘোষণার আগেই আমরা জানি যে এটা মৃত্যুদণ্ড হবে, কিন্তু মৃত্যুদণ্ড কি কার্যকর করতে পারবেন? আল্লাহ যদি না করতে দেয় তাহলে কি পারবেন? পারবেন না। হিংসার উস্কানি দেওয়া, হত্যার নির্দেশ এবং দমন পীড়ন আটকানোর ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা, এই তিন অভিযোগে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে ট্রাইব্যুনাল।
বর্তমানে ভারতে রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি বারবার বারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছি, তিনি আসলে গত বছরের সহিংস ঘটনায় পদত্যাগ করেননি, এই জন্য তাকে নির্বাসিত প্রধানমন্ত্রী বলাটাই মনে হয় যুক্তিযুক্ত। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা রায় ঘোষণার সাথে সাথে জানিয়েছেন যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে আবারও চিঠি দেবেন তারা। তবে বিচারের সম্মুখীন হতে ভারত তাকে আদৌ বাংলাদেশে তুলে দেবে কিনা বাংলাদেশের হাতে, সে ব্যাপারে প্রশ্ন আছে। আমি তো চ্যালেঞ্জ দিলাম, শুরুতেই চ্যালেঞ্জ দিলাম যে ইউনূসের বাবার ক্ষমতা নাই যে শেখ হাসিনাকে ফেরত আনবে। এই রায় ঘোষণার আগে একদিন আগে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা ভারতে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান স্ট্যাটাসে আছেন, জেড ক্যাটাগরির নিরাপত্তায় আছেন, মর্যাদায় আছেন, কাজে সেই ভারত তাকে চোর ডাকাতের মতো ফেরত দেবে না। চোর ডাকাত কথাটা কেন বললাম, এই যে একটা অজুহাত দেওয়া হয় যে ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি বা প্রত্যর্পণ চুক্তি দুই হাজার তেরো সালে যেটি হয়েছিল, এটি চোর ডাকাতকে ফেরানোর চুক্তি হয়েছিল। ভারত স্পেশালি বাংলাদেশের সঙ্গে এই চুক্তিটা করেছিল। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে অস্থিরতা সৃষ্টিকারীদের সহজে ফেরত নেবার জন্য এই চুক্তিটা করা হয়েছিল। তাই বলে অন্যায়ভাবে এক সরকার প্রধানকে ফাঁসিতে ঝুলিয়ে দেবার জন্য করা হবে বা এতে ভারত ফেরত দেবে, এটা ভাববার কোনো কারণ নেই। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। ওই চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো অপরাধ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর হাত দেশের হাতে তুলে দেবে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে শেখ হাসিনাকে ফেরত চেয়ে নয়াদিল্লিকে কূটনৈতিক চিঠি বা নোট ভার্বাল পাঠিয়েছিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। ওই চিঠির প্রাপ্তি স্বীকার করেছিল ভারত মৌখিকভাবে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল মৌখিকভাবে জানিয়েছিলেন শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের একটি চিঠি তারা পেয়েছেন। কিন্তু ডিসেম্বর টু নভেম্বর প্রায় এক বছর হতে চলল, আজ পর্যন্ত ভারত কিন্তু লিখিতভাবে সেই চিঠির উত্তর দেয়নি। এবং সেই সময় রণধীর জয়সওয়াল বলেছিলেন যে এই বিষয়ে কোনো মন্তব্য এখনই করা যাবে না। বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছিল আগে এই চিঠির বৈধতা যাচাই করতে চায় নয়াদিল্লি। কোনো দেশের অন্তর্বর্তী সরকার যা জনগণের ভোটে নির্বাচিত নয়, এমন একটি সরকার অন্য রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে আইনি দিকগুলা খতিয়ে দেখা প্রয়োজন। এবং রণধীর জয়সওয়াল সেই সময় প্রশ্ন তুলেছিলেন যে বাংলাদেশের মতো একটি অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে এমন একটি চিঠি দিতে পারে কিনা, তিনি মৌখিকভাবে বলেছিলেন। একই সাথে এই যে চলতি বছরের অক্টোবর মাসে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে ফের নিজেদের অবস্থান স্পষ্ট করেছিল ভারত।
বাংলাদেশি কূটনৈতিক সাংবাদিকরা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভিজিট করতে গেলে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি সে সময় জানিয়েছিলেন এটির সঙ্গে আইনি বিষয়ে জড়িত আছে, উভয় দেশের মধ্যে তা নিয়ে আলোচনা হতে পারে। তিনি আরও বলেন যে আমি শুধু এটুকুই বলতে পারি যে এটি একটি বিচার বিভাগীয় এবং আইনি প্রক্রিয়া, এর জন্য দুদেশের সরকারের মধ্যে আলোচনা এবং পরামর্শের প্রয়োজন রয়েছে। আমরা বিষয়টি খতিয়ে দেখছি এবং এই বিষয়গুলো নিয়ে আমরা বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গেও একসঙ্গে কাজ করার জন্য তৈরি। বন্দি বিনিময় চুক্তির মধ্যে থাকা বেশ কয়েকটি শর্তের জন্যই ভারত শেখ হাসিনাকে ফেরাতে বাধ্য নয় বলে বিশেষজ্ঞ মত। বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তিতে এমন কিছু শর্ত আছে যে শর্তগুলোর কারণে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে বা এই অর্ডার মানতে বাধ্য নয়। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায়টি দিয়েছে, এই রায়ে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে। তাই ওই চুক্তিতে থাকা নিয়ম অনুসারে ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। এমনকি ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি শুধু না, ইন্টারপোল যদি কোনো আসামিকে ফেরত চায় কোনো দেশের কাছ থেকে ইন্টারপোলের মাধ্যমে, এবং ইন্টারপোলের শর্তের মধ্যে এমন বলা আছে যে যদি প্রাণ সংশয় থাকে কিংবা রাজনৈতিক বন্দী হন কিংবা ষড়যন্ত্রমূলকভাবে ষড়যন্ত্রের যদি কোনো আভাস পাওয়া যায়, তাহলে ইন্টারপোলও কিন্তু এরকম বন্দীকে বা এরকম আসামিকে ফেরাতে বাধ্য নয়। দুই হাজার তেরো সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়। তখন প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং নেতৃত্বাধীন ইউপিএ সরকার, অন্যদিকে ঢাকার মসনদে শেখ হাসিনাই ছিলেন। সেই চুক্তিতে বলা হয়েছিল আদালতের রায়ে প্রত্যর্পণ করার মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। এই বিষয়ে সবিস্তারে ব্যাখ্যা দিয়ে বলা হয়েছিল ন্যূনতম এক বছরের জেল হতে পারে, এমন অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যর্পণ করা হবে। এও বলা হয়েছিল যে সেই অপরাধকে চুক্তি স্বাক্ষর করা দুই দেশেই শাস্তিযোগ্য হতে হবে। অপরাধ প্ররোচনা দেওয়া বা সাহায্য করা ব্যক্তিকেও প্রত্যর্পণ করা যেতে পারে বলে জানানো হয়। দুই হাজার ষোলো সালে প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরও সহজ করতে চুক্তি সংশোধন করা হয়। সংশোধিত চুক্তিতে বলা হয় কারো নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিলও করতে হবে না। শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সংশোধিত চুক্তি অনুসারেই তাকে প্রত্যর্পণ করার আর্জি জানিয়েছে বাংলাদেশ সরকার। অর্থাৎ গত বছর ডিসেম্বরে যে চিঠি দিয়েছিল তার আলোকে আর্জি জানিয়েছিল। কোন কোন ক্ষেত্রে প্রত্যর্পণ করা হবে না এই চুক্তিতে সেটি স্পষ্ট করা আছে, যে চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে অপরাধটির যদি রাজনৈতিক চরিত্র থাকে, নাম্বার ওয়ান, শেখ হাসিনা একটি রাজনৈতিক চরিত্র এবং শেখ হাসিনাকে যে বিচারে দণ্ডে দণ্ডিত করা হয়েছে সেটির রাজনৈতিক চরিত্র, নাম্বার ওয়ানই এটি আউট হয়ে যাবে।
তাহলে প্রত্যর্পণ করা হবে না। রাজনৈতিক চরিত্র থাকলে কোনোভাবেই প্রত্যর্পণ করা হবে না। খুন, গুম করা এবং অত্যাচার রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে অবশ্য খুন, গুম, অত্যাচার এগুলো অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। সৎ উদ্দেশ্য আছে, বাংলাদেশের একটা শিশু, নিরপেক্ষ শিশু বোঝে যে এটি অসৎ উদ্দেশ্য। শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করার জন্য এই চুক্তিগুলো খাড়া করতে পারে ভারত। শেখ হাসিনা নিজেও বরাবরই তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন। বিচারের নামে প্রহসনের অভিযোগও তুলেছেন তিনি। এই চুক্তিটা কেন করা হয়েছিল আমি শুরুর দিকে খানিকটা ব্যাখ্যা দিয়েছি। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় গা ঢাকা দেওয়া অপরাধীদের নাগাল পেতেই প্রত্যর্পণ চুক্তি করেছিল ভারত এবং বাংলাদেশ। বিশেষ করে ভারতের এখানে বিশেষ আগ্রহ ছিল সেভেন সিস্টার্সকে অস্থির করা বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশে ঘাপটি মেরে লুকিয়ে থাকে বা থাকতে পারে বিধায় ভারত তাদেরকে ফেরত নেবার জন্যই এই চুক্তিটা করা হয়েছিল। সেই সময় অর্থাৎ দুই হাজার তেরো সালে উত্তর পূর্ব ভারতে অশান্ত পরিস্থিতি সৃষ্টি করার পরিকল্পনা নিয়ে বেশ কয়েকজন উগ্রপন্থী বাংলাদেশে আশ্রয় নিয়েছে বলে গোয়েন্দা সূত্রে খবর পাওয়া গিয়েছিল। আবার বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্যগুলোতে জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবির সদস্যরা ঘাঁটি গেড়েছে বলে খবর মেলে। উভয় দেশ আশ্রয় নেওয়া অপরাধীদের প্রত্যর্পণ করার জন্যই এই চুক্তি স্বাক্ষর করে ভারত এবং বাংলাদেশ। একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর জন্য এই প্রত্যর্পণ চুক্তি নয়। আমি শুরুতে বলেছি যে ইউনূসের বাবারও ক্ষমতা নেই যে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে নিয়ে এসে ফাঁসি কার্যকর করবে। শেখ হাসিনা, আবারও রিপিট করছি, ভারতে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা যে স্ট্যাটাসে, যে নিরাপত্তায় থাকেন, জেড ক্যাটাগরিতে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, কাজেই লাভ হবে না।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।